ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব বলেছেন যে দম থাকলে শ্রাবণ মাসে যে কোনো মঙ্গলবার এবং শনিবার দিনকে এই গাছটি আপনি শিকড় সহ উপড়ে ফেলুন, আর এত টাকা আসবে আপনি সামলাতে পারবে না, আর সারা দুনিয়া হবে আপনার পায়ের তলায়, আর কারো বাপের ক্ষমতা নেই আপনাকে ধনবান হওয়া থেকে আটকাতে। বন্ধুরা, এই চ্যানেলে সেই তথ্য আপনাদেরকে জানানো হয় যে তথ্য সম্পূর্ণরূপে সত্য, আর আপনাদেরকে যে তথ্য সম্পর্কে আমি জানাই আর সেই তথ্যগুলি জেনে আপনি কিন্তু উপকৃত হন। হ্যাঁ বন্ধুরা, এই তথ্যগুলির জন্য আপনাকে হয়তো একটু রিস্ক নিতে হবে, কিন্তু এই তথ্য থেকে বা উপায় থেকে অবশ্যই কিন্তু আপনি লাভ পেয়ে থাকবেন। কারণ বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, যেই কাজের মধ্যে রিস্ক থাকে আর সেই কাজে কিন্তু একটা বিরাট বড় সফলতা হওয়া কিন্তু সম্ভাবনা থাকে। বন্ধুরা, যে বৃক্ষগুলি বা গাছগুলি আপনাকে জানাবো আর সেগুলি কিন্তু সাধারণ গাছ একদমই নয়। এই গাছগুলি একজন ভিখারিকেও কিন্তু রাজা করে দিতে পারে। বন্ধুরা, এই আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। আর মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। এতে বাবা মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই কি সেই বৃক্ষগুলি যা আপনারা ধারণ করবেন। যদি আপনি আপনার জীবনে অত্যন্ত সমস্যা ভোগ করছেন, আর বাড়িতে যদি অর্থের প্রচুর পরিমাণে টানাপোড়েন চলছে, আপনি যদি সন্তান সুখের প্রাপ্তি চান, বন্ধুরা এরকম একাধিক সমস্যা আপনি হয়তো অনেক দিন ধরেই সমাধান করতে চাইছেন, আপনি হয়তো অনেক ডাক্তার দেখিয়েছেন, টোনা টোটকা করেছেন, কিন্তু কোনো মতেই সেটি সমাধান করতে পারছেন না। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আর আপনাকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল টোটকা সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। যে কোনো সোমবার দিনকে অথবা শনিবার দিনকে এই গাছটি আপনি শিকড় সহ উপড়ে ফেলুন। বন্ধুরা, আপনারা ছবিতে তো এই গাছটিকে দেখতেই পাচ্ছেন। এটা বন্ধুরা কোনো সাধারণ গাছ কিন্তু মোটেই নয়। এই গাছটি বন্ধুরা আপনার বাড়ির আশেপাশে কিন্তু অবশ্যই রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে সাদা আকন্দ গাছ। বন্ধুরা, আজ পর্যন্ত এই আকন্দ গাছের শিকড় দিয়ে যে টোটকাগুলি মানুষ করেছেন, সেই টোটকা করে কিন্তু অবশ্যই সেই মানুষ সফল হয়েছে। আর মনে করা হয় যে এই আকন্দ গাছ যদি 11 বছর পুরনো হয়ে যায়, তখন তার গাছের গোড়াতে বা শিকড়েতে ভগবান গণেশের সুরের মতো কিছুটা আকৃতি নিয়ে নেয়। সেই জন্য বন্ধুরা, এই আকন্দ গাছ কিন্তু অত্যন্ত একটা পবিত্র গাছ, আর এর মধ্যে দৈব শক্তি রয়েছে। বন্ধুরা, আপনি যদি বিশ্বাস করে ভক্তি সহকারে এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাতে আপনি বশীকরণের জন্য করুন বা অর্থ প্রাপ্তির জন্য করুন, যার জন্যই করুন না কেন, বা সন্তান প্রাপ্তির জন্য করুন, আপনি যদি সঠিকভাবে যে কোনো কার্যের জন্য আপনি যদি করতে পারেন, তাহলে সেই টোটকা কখনোই কিন্তু বিফল যাবে না। কারণ বন্ধুরা, ভগবান শিব সাক্ষাৎ কিন্তু এই গাছে বিরাজমান থাকে। আর বন্ধুরা, আপনি যদি কোনো বিশেষ দিনে এই টোটকাটি যদি করতে পারেন, তাহলে তো সোনায় সোহাগা। বন্ধুরা, আপনি যে কোনো দিন এটি করতে পারেন, যেমন বন্ধুরা অমাবস্যায়, পূর্ণিমায়, যে কোনো শুভ দিনে আপনি এটি করতে পারেন। বন্ধুরা, আপনি যদি চান যে তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, তাহলে বন্ধুরা আপনাকে যে কোনো শনিবার দিন এই টোটকাটি কিন্তু করতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে বশীকরণের খুব সুন্দর একটা টোটকা সম্পর্কে জানিয়ে দেব এবং যারা অর্থকষ্ট ভোগ করছেন সেই সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব। তাছাড়াও যাদের সন্তান হচ্ছে না, সন্তান প্রাপ্তির জন্য আজকের এই ভিডিওতে আপনাকে টোটকা জানিয়ে দেব। বন্ধুরা, এমনটা মনে করা হয় আপনার বাড়ির আশেপাশে যদি সাদা আকন্দ গাছ থেকে থাকে, এটি কিন্তু অত্যন্ত শুভ।
আর আপনার বাড়ির মুখ্য দরজার সামনে যদি এই সাদা আকন্দ গাছ যদি থেকে থাকে, তাহলে কোনো খারাপ শক্তি আপনার বাড়িতে কিন্তু আশেপাশেও ঘেঁষতে পারে না। যদি কোনো ব্যক্তি আপনার উপরে টোনাটকা কালা জাদু করে থাকে, তান্ত্রিক ক্রিয়া যদি আপনার উপরে করে থাকে, সেটা কিন্তু নষ্ট করে দেবে, এটা গ্যারেন্টি। এই যে সাদা আকন্দ গাছ রয়েছে, কীভাবে বশীকরণের কাজ করে বন্ধুরা, বশীকরণের জন্য এই সাদা আকন্দ গাছ কিন্তু রামবাণ। আর আজ পর্যন্ত যে সমস্ত মানুষ করেছে বশীকরণ, স্ত্রী হোক ও পুরুষ হোক, তারা অবশ্যই কিন্তু সফল হয়েছে। আর বন্ধুরা আরেকটা রয়েছে, সেটা হচ্ছে মারণ। আর সেই বিষয়ে আপনাদেরকে জানাবো না, আর সেটা কিন্তু অত্যন্ত খারাপ বা পাপ জাতীয় কাজ। এরকম ধরনের পাপ আমি না নিজে করব না আপনাদের করতে দেব। তবে বশীকরণ আপনি সঠিকভাবে করতে পারেন। আপনি যদি আপনার ভালোবাসাকে ফিরে পেতে চান, সেক্ষেত্রে আপনি যদি বশীকরণ করতে চান, তাহলে আপনি এই সাদা আকন্দ গাছ দিয়ে করতে পারেন, আপনি কিন্তু অবশ্যই লাভ পাবেন। তবে বন্ধুরা কিভাবে করবেন আপনি একটু ভালোভাবে শুনুন। তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আর আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইবার করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। এরকম বিভিন্ন ধরনের জ্ঞানবর্ধক ভিডিও পেতে অবশ্যই করবেন। এবং ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমঃ শিবায়। বন্ধুরা আপনি যদি শনিবার দিনকে এই টোটকাটি করে থাকেন, এই গাছটির কাছে যাবেন এবং নেমন্তন্ন জানাবেন। বন্ধুরা আপনি কিভাবে নেমন্তন্ন জানাবেন সেটা আপনাকে বলে দিচ্ছি। বন্ধুরা আপনি এক ঘটি জল নেবেন আর একটা সুপারি নেবেন, একটু সিঁদুর, আর তার সাথে একটি 16 আনা কয়েন মানে 1 টাকার কয়েন একটি নেবেন। আর এই সমস্ত জিনিসগুলিকে নিয়ে আপনি আকন্দ গাছের কাছে যেয়ে পৌঁছাবেন। আর সেখানে গিয়ে আপনি সিঁদুর, 16 আনা কয়েনটি অর্পণ করুন। আর সেখানে গিয়ে আপনি আপনার নিজের পরিচয় আপনি জানাবেন এবং কি উদ্দেশ্যে আপনি সেটিকে নিতে চাইছেন আর সেটিও আপনি জানাবেন। আর আপনি বলবেন আমার এই উদ্দেশ্যের জন্য কালকে এসে আমি সামান্য শিকড় বাড়িতে নিয়ে যাব, দয়া করে আমাকে অনুমতি দিন। আর বন্ধুরা এভাবে নিমন্ত্রণ জানিয়ে সেই যে ঘটিতে জল আছে সেই জলটি গাছটির গোড়ায় ঢেলে দেবেন। তারপর আপনি ঘটিটি নিয়ে বাড়িতে ফিরে আসবেন। তবে বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন, আপনি যে কোনো গাছের শিকড় যখন তুলবেন এমনভাবে তুলবেন সেই গাছটি যেন সম্পূর্ণভাবে শুকিয়ে না যায় বা মরে না যায়। আমার বলার উদ্দেশ্য যে সেই গাছটি না নষ্ট হয়ে যায়। তারপর বন্ধুরা আপনি এটা শুক্রবার দিন করবেন, আর শনিবার দিনকে আপনি খালি পায়ে যাবেন, একটা প্রদীপ জ্বালাবেন সেখানে। তারপরে আপনি কিছুটা পরিমাণে শিকড় সেখান থেকে কেটে নেবেন। কিন্তু বন্ধুরা কোনো লোহা জাতীয় জিনিস কিন্তু কখনোই ব্যবহার করবেন না শিকড় কাটার জন্য। আপনি ধারালো কাঠ কিন্তু ব্যবহার করতে পারেন, পাথরও ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা আপনি যখন শিকড়টি তুলবেন আর তার সাথে সাথে কিছু ফুল আপনি তুলে দেবেন সেই গাছ থেকে, এবং দু একটা পাতাও কিন্তু আপনি নিয়ে আসবেন। আর বন্ধুরা যখন আপনি এটিকে নিয়ে আসবেন, যখন আপনি ফুল তুলবেন বা পাতা ছিঁড়বেন, আর একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখান থেকে যে আটা বের হয় সেই আঠা যদি আপনার চোখে পড়ে সেটা কিন্তু আপনার চোখের জন্য অত্যন্ত খারাপ। সেই জন্য অত্যন্ত সাবধানতার সাথে এই কাজটি করবেন। তারপর বন্ধুরা আপনারা স্নান টান করে হনুমানজির যে কোনো মন্দিরে আপনারা কিন্তু চলে যাবেন এবং হনুমানজির মন্দির থেকে পায়ের তলা থেকে একটু সিঁদুর নিয়ে নেবেন। আর এই যে আপনি আকন্দ গাছের পাতা নিয়েছিলেন, সেই সিঁদুর দ্বারা আপনি যাকে বশীকরণ করতে চান তার নামটি আপনি পাতায় লিখে দেবেন, মানে যাকে আপনি বশীকরণ করতে চান। এবং বন্ধুরা আপনি যে ফুলগুলো নিয়ে এসেছিলেন আর সেই পাতার মধ্যে সেই ফুলগুলিকে আপনি ভরে মুড়ে নেবেন এবং মুড়ে নেওয়ার পর আপনি আপনার দুহাতে মধ্যে রাখবেন। আর পবনপুত্র হনুমানজিকে আপনি বলবেন, হে হনুমানজি মহারাজ, আমি যে কার্যের জন্য আপনাকে সাক্ষী করে যে কাজটি আপনি করতে যাচ্ছি সেই কাজে সফলতা আমাকে প্রদান করুন আপনি।
আর সেখানে বসে আপনি হনুমান চালিসা পড়বেন। এবারে বন্ধুরা, সেই পুটুলিটিকে আপনি মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে মাটি গর্ত করে তার মধ্যে পুঁতে দেবেন। আর এই কাজটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যদি শ্রদ্ধা মনে ভক্তি সহকারে করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু কিছুদিনের মধ্যেই যার জন্য আপনি এই বশীকরণের কার্যটি করেছেন, দেখবেন সে আপনার আশেপাশে ঘোরাঘুরি করতে শুরু করবে, সে আপনার বশীভূত হয়ে যাবে। বন্ধুরা, এতটাই কার্যকারী ও শক্তিশালী এই টোটকাটি। আর আপনি যদি তাকে বিয়ে করতে চান, আর এর ফলে কিন্তু সেটাও সম্ভব। বন্ধুরা, দ্বিতীয় যে টোটকাটি আপনাদের জানাবো, আর অনেক ক্ষেত্রে যে কি হয় যে শত্রু আপনাকে হয়তো প্রচণ্ডভাবে বিরক্ত করছে, উৎপাত করছে, আপনার পিছনে লাগছে, আপনাকে বারবার ক্ষতি করার চেষ্টা করছে। আপনি হয়তো সফলতা পেয়েছেন, উপরে উঠেছেন, আর আপনার শত্রুরা আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করছে, আর আপনাকে নিচে নামানোর জন্য চেষ্টা করছে। আর যদি আপনার সাথে এগুলি হয়ে থাকে, তাহলে বন্ধুরা, এই যে সাদা আকন্দ গাছ রয়েছে, এই গাছের শিকড় নিয়ে আপনি অবশ্যই করতে পারেন এই টোটকাটি। এই টোটকাটি কিন্তু অত্যন্ত সহজ। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে টোটকাগুলি আপনাদের বলছি, সেগুলো যে করবেন সেগুলো কিন্তু আগে থেকে একদিন আগে নেমন্ত্রণ জানাতে হবে। এবার বন্ধুরা, নেমন্ত্রণ জানানোর পরে আপনি শুক্রবার দিনকে নেমন্ত্রণ জানিয়ে আসবেন, আর শনিবার দিনকে আপনি সকাল সকাল যাবেন আকন্দ গাছের কাছে, সেখানে একটা পাতা তুলে নেবেন। আর পাতা তোলার পরে সেখান থেকে তো আটা বের হবে, আটা দিয়ে বা দুধ দিয়ে আর সেই আকন্দ গাছের গোড়া থেকে কিছুটা শিকড় কেটে নেবেন। আর যে আঠা নির্গত হচ্ছে সেই আঠা শিকড় দ্বারা পাতার মধ্যে সেই শত্রুর নামটি আপনি লিখবেন। আর শত্রুর নাম লেখার পরে আর পাতাটিকে আপনি সেখানে মাটি গর্ত করে আপনি পুঁতে দেবেন। আর বন্ধুরা, যদি আপনি এইটুকুন করতে পারেন, আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, শত্রুর হাত থেকে কিন্তু আপনি অবশ্যই রেহাই পেয়ে যাবেন। আর আপনার সফলতার পথে যে শত্রু বাধা সৃষ্টি করছিল, সেই শত্রু কিন্তু আপনার বন্ধু হয়ে যাবে, আপনার বশে হয়ে যাবে। আর আপনি যা বলবেন সেই শত্রু কিন্তু আর সে তাই করতে শুরু করবে। বন্ধুরা, তৃতীয় যে টোটকাটি জানাবো আপনাদের, সেটি হচ্ছে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন একদমই হয়তো মতের মিল নেই, অশান্তি চলছে, এবং কি হয়তো অনেকদিন ধরে সন্তান প্রাপ্তির ইচ্ছা রয়েছে, হয়তো সন্তান কিছু মতেই হচ্ছে না, সন্তান সুখের বাধা, অনেক কিছু ডাক্তার দেখেছেন, ট্রিটমেন্ট করেছেন, জলের মতো হয়তো টাকা খরচা হয়ে গেছে, তবে কোনো মতেই কিছু কাজ হচ্ছে না। তাহলে বন্ধুরা, এই টোটকাটি কিন্তু অবশ্যই করবেন। আর আপনাকে হয়তো যেখানে যেতে বলেছেন, যেখানে মানসিক করতে বলেছে, আপনি সবকিছুই করেছেন, কিছু মতেই কোনো সফলতা পাননি, আপনি 12 বছর 20 বছর হয়ে গেল তাতেও কোনো সফলতা পাননি। তাহলে বন্ধুরা, এই টোটকাটি কিন্তু আপনার জন্য রামবাণ। বন্ধুরা, এই টোটকাটি কিন্তু আপনাকে সোমবার দিন করতে হবে। আর আপনি সোমবার দিনকে এই গাছের শিকড় নিয়ে আসবেন, আর আপনি রবিবার দিনকে এই গাছটিকে নিমন্ত্রণ জানাবেন, এবং যখন নিমন্ত্রণ জানাবেন তখন আপনি কিন্তু এই গাছের কিছুটা শিকড় এবং ফুল তুলে নিয়ে আসবেন। আর সোমবার দিনকে আপনি যে কোনো শিব মন্দিরে গিয়ে এই যে আকন্দ গাছের ফুল নিয়েছেন আপনি, সেই ফুলটি শিবলিঙ্গে অর্পণ করবেন। আর যে শিকড়টি আপনি তুলেছেন সেই শিকড়টি কিন্তু শিবলিঙ্গে 21 বার ঘোরাবেন, বাঁ দিক থেকে ডান দিকে। তারপর আপনি এক ঘটি জল অর্পণ করবেন, আর তার সাথেও কিন্তু আপনি বেলপাতাও অর্পণ করবেন। তারপর আপনি সেই শিকড়টি আপনি আপনার কোমরে বেঁধে নেবেন। আমি মা বোনেদের ঘরে বলছি, যে সমস্ত মায়েরা বোনেরা স্বচ্ছ মনে ভক্তি সহকারে এই টোটকাটি করবে, এই টোটকাটি কিন্তু পরপর আপনাকে 21টি সোমবার করতে হবে। দেখবেন মাত্র 3 মাসের মধ্যে আপনি কিন্তু অত্যন্ত রেজাল্ট পাবেন। বাবা মহাদেবের আশীর্বাদে সন্তান সুখ প্রাপ্তি হবে। তাছাড়া বন্ধুরা, এই যে সাদা আকন্দ গাছের বশীকরণে কিন্তু একটা সহজ টোটকা রয়েছে। আপনি যদি মোটিভেশন স্পিকার, কোনো মানুষকে যদি মোহিত করতে চান, তাহলে বন্ধুরা এই আকন্দ গাছ থেকে যে আটা বের হয় আর সেটি আপনি তিলক রূপে কপালে লাগাবেন। আর কিভাবে লাগাবেন সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি। আর আপনি যে কোনো দিন এই গাছের পাতা ও শিকড় তুলে নিয়ে আসবেন আর এই দুটিকে আপনি থেতো করে পিষে মলম মতন করবেন। আর যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাবেন, এই মলমটি আপনি কপালে তিলক রূপে লাগিয়ে নেবেন। তারপর আপনি বাইরে যাবেন। দেখবেন বন্ধুরা, সমস্ত মানুষ আপনার কথা শুনবে, মানে আপনার বশীভূত হয়ে যাবে। আর মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে কখনোই কথা বলবে না। আপনি যেটাই বলবেন মানুষ সেটাই শুনবে। বন্ধুরা, যারা নেতা মন্ত্রীরা রয়েছে, সাধু মন্তারা রয়েছেন, তারা কিন্তু এটা করতে পারেন। যারা বন্ধুরা অর্থ প্রাপ্তির জন্য এই টোটকাটি করতে চাইছেন, যে কোনো সোমবার দিনকে এই গাছের শিকড় তুলে নিয়ে আসবেন আর লাল কাপড়ের মধ্যে শিকড়টিকে বেঁধে যেখানে আপনি অর্থ রাখেন বা দরকারি ফাইলপত্র রাখেন, সেখানে আপনি সেটিকে রেখে দেবেন। আর এই পুটুলটি সেখানে যতদিন থাকবে আপনার অর্থ কিন্তু দিন দিন বৃদ্ধি পাবে। বন্ধুরা, আশা করছি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আপনজনদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে একটু লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।